যানবাহন বা বহিরাগত হেঁটে চলাচল একটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু আমরা দেখছি যে এই টিএসসির এই জায়গাটিতে, সড়কটিতে শিক্ষার্থীরা এসে অবস্থান নিচ্ছেন। এছাড়া যারা এসেছেন, অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা রয়েছেন তারা পরিবার নিয়ে এসেছেন, অনেকে ছবি তুলছেন এবং আর ঘন্টাখানিক পরে নতুন বছর উদযাপন, তা নিয়ে তারা কথা বলছেন। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে 2024-এর দেশের যে একটি পরিবর্তিত অবস্থা সৃষ্টি হয়েছিল সেখান থেকে 2025-কে তারা বরণ করে নিতে চান এবং 2025-এর নিরাপত্তা থেকে শুরু করে সার্বিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তারা ভালো দেখতে চান। মোদ্দা কথা, তারা বাংলাদেশ যেন ভালো থাকে তেমন একটি পরিস্থিতি কিন্তু তারা চাচ্ছেন। এছাড়া আমরা দেখছি যে রাজধানীর অন্যান্য যে সড়কগুলো রয়েছে, অন্যান্য সড়কগুলোও তো কিন্তু বিশেষ করে বেশ কয়েকটি জায়গায় নিরাপত্তা বাহিনীর টহল জোরদার করা হয়েছে যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আমরা দেখেছি হাতির ঝিলে সন্ধ্যা 6টার পর থেকে সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া গুলশান, বনানী এলাকাগুলোতেও কিন্তু আমরা দেখছি যে প্রতিটি জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে। এছাড়া ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে যে কোনো জনসাধারণের যে লোকারণ্য যেন না হয় সেই বিষয়ে একটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়া আতশবাজি বা ফানুস যেন উড়ানো না হয় সেই বিষয়ে কিন্তু নাগরিকদের ডিএমপি থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং একই
দর্শক, আসলে এখানে যে যার যার মতো করে পারছে, যে যার যার মতো করে ইংরেজি নববর্ষ 2025-কে স্বাগত জানাচ্ছে। এখানে আসলে তরুণ প্রজন্মরাই কিন্তু আসলে এখানে বেশি হাততালি দিয়ে, গান গেয়ে, বিভিন্ন ছন্দে, বিভিন্ন নৃত্যে কিন্তু আসলে ইংরেজি নতুন বর্ষ হ্যাপি নিউ ইয়ারকে তারা স্বাগত জানাচ্ছে। একটু জুম করে নাও। নতুন বছর আপনি আসলে কি চাচ্ছেন এই সরকারের কাছে? এই যেহেতু একটা বিপ্লবী সরকার তৈরি হয়েছে, আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে যেন কোনো মায়ের বুক যেন খালি না হয় এবং কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, কোনো ছিনতাই যাতে না হয় এবং শান্তিপ্রিয় দেশ চাই আমি। আর চাই যে সবাই যেন ভালো থাকে। আর সবাইকে happy new year.
Happy new year. Happy new year আপু, একটু কথা বলা।